নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আজকে ভারতের সাথে বাংলাদেশের ম্যাচ রয়েছে, তোমরা সকলেই জানো এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের ম্যাচ সন্ধ্যাবেলা সাতটা থেকে হবে। সেই ম্যাচটা নিয়ে তো আলোচনা করবোই। এছাড়া বন্ধুরা এই ম্যাচের ফ্রি লাইভ লিঙ্ক নিয়ে আমি সকালের ভিডিওতেই আপডেট দিয়ে দিয়েছি। ফ্রি লাইভ লিঙ্ক অবশ্যই আমি শেয়ার করব। তো সেই কারণে অবশ্যই তোমাদেরকে দুখানা কাজ করতে হবে, এসবি এক্সপ্লোরার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং Telegram channel S B Explorer Telegram চ্যানেলটাও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, এই দুই জায়গায় কিন্তু তোমাদেরকে আমি ফ্রি লাইভ লিঙ্ক দিয়ে দেবো। তো ভিডিওর পিন কমেন্ট বক্সেও লিঙ্ক দিয়ে দেবো এবং টেলিগ্রাম চ্যানেলেও দেবো। তো দেখো অনেক লিঙ্ক আছে যেগুলো টেলিগ্রাম চ্যানেলে দিলে বেটার হয়, ইউটিউব থেকে ভালো কাজ করে না, তো সেই লিঙ্কগুলো আমি টেলিগ্রাম চ্যানেলেই দেবো। সেই কারণে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে ফ্রি লাইভ লিঙ্কের জন্য। এবার ব্যাপারটা হচ্ছে যে আজকে ভারতের সাথে বাংলাদেশের যে ম্যাচ রয়েছে সেই ম্যাচে নামার আগে বাংলাদেশের প্লেয়ার হামজা চৌধুরী তিনি কিন্তু কিছুটা হুমকি দিয়েছেন ইনডাইরেক্টলি ভারতকে, সেটা বলা যায়। তিনি বলেছেন যে তিনি মানে ভারতের সাথে বাংলাদেশের এই ম্যাচ সেইটাকে তিনি ডার্বি হিসাবে দেখছেন, ইন্টারন্যাশনাল ডার্বি। তিনি বলেছেন যে দুখানা ডার্বি, দুখানাই আমরা জিতবো, আমরা সেইভাবে উন্নতি করছি, এটা কিন্তু তিনি দাবি করেছেন। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক কি হয়। আজকে তো আপুইয়া থাকবেই তাকে সামলানোর জন্য। তো দেখা যাক তিনি কত বড় মানের প্লেয়ার, হামজার গামছা খুলে নিতে পারে কিনা আপুইয়া, সেটা এখন দেখার বিষয়। যতই যে হুমকার দিক, হামজার জন্য আপুইয়া রেডি রয়েছে। তো এর পরবর্তী যেটা জানাবো সেটা হচ্ছে কেমন হতে পারে আজকের প্লেয়িং ইলেভেনটা। তো ভারতের প্রথম একাদশটা তোমাদেরকে জানিয়ে দিই। তো ব্র্যান্ডন ফার্নান্ডেস ফিরে যাওয়ার পর, মানে চোট পেয়ে ছিটকে যাওয়ার পর নতুন জন মানে নতুন প্লেয়ার তিনি কিন্তু গুরু দায়িত্ব সামলাবেন, তো সেইটা তোমাদেরকে জানিয়ে দিই। তো ফোর টু থ্রি ওয়ান ফরমেশানে কোচ রোকা দল নামাতে পারে। গোলকিপার ভিশাল কাইত, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে ভালপুইয়া বা রাহুল বেকে, লেফট ব্যাকে শুভাশিস বোস, সেন্টার ব্যাকে রাহুল বেকে বা সানা সিং এবং সন্দেশ ঝিঙ্গান, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার আপুইয়া এবং সুরেশ সিং বা আয়ুষ ছেত্রী, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট মিডফিল্ডে উদান্তা, লেফট মিডফিল্ডে লিস্টন, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে মহেশ সিং, একজন ফরওয়ার্ড সুনীল ছেত্রী। তো সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে কিন্তু মহেশ সিং, তাকে কিন্তু গুরু দায়িত্ব আজকে সামলাতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে একজন কোচকে নিয়ে, যার নাম হচ্ছে ডেভিড ডোনিগা। তো ডেভিড ডোনিগা হচ্ছেন একজন তেতাল্লিশ বছর বয়সী স্প্যানিশ কোচ। তো ইনি কিন্তু পানামার ফার্স্ট ডিভিশন ক্লাবে কোচিং করিয়েছেন, এছাড়া পানামা জাতীয় দলের তিনি কিন্তু অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারও ছিলেন। তো ব্যাপারটা হচ্ছে এই কোচকে নিজেদের হেড কোচ করতে চাইছে কেরালা ব্লাস্টার এফসি, এরকম কিন্তু রিউমার ঘোরাফেরা করছে। তো ব্যাপারটা হচ্ছে মার্কাসও গতকালকে জানিয়েছে কেরালা ব্লাস্টার তারা নতুন হেড কোচ দু থেকে তিন দিনের মধ্যে তারা কনফার্ম করে ফেলবে, এবং যা খবর পাওয়া যাচ্ছে, ইঙ্গিতপূর্ণ খবর পাওয়া যাচ্ছে যে নতুন মুখ ভারতে তারা কিন্তু আনতে চলেছে, মানে কোনো পুরনো কোচ নয়, নতুন মুখ হবে, তাদেরকে কিন্তু আনতে চলেছে। সেখানে কিন্তু এই ডেভিড ডোনিগার নামটা কিন্তু কেরালা ব্লাস্টার এফসির কোচের নাম হিসাবে শোনা যাচ্ছে। তো দেখা যাক পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম কনফার্ম আপডেট পেলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, সেই জন্য অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো এরপরে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে একজন বিদেশি স্ট্রাইকারকে নিয়ে। তো সিজন শেষ হওয়ার আগেই একজন বিদেশিকে কিন্তু সাইন করিয়ে নিল প্রি কন্ট্রাক্টে, সেটা বলা যায়। তিনি হচ্ছেন সের্জিও ক্যাসেল। তো সের্জিও ক্যাসেল হচ্ছেন একজন তিরিশ বছর বয়সী স্প্যানিশ স্ট্রাইকার, যার মার্কেট ভ্যালু পাঁচ দশমিক ছয় কোটি টাকা। বর্তমানে তিনি ফ্রি এজেন্ট রয়েছেন। তো এই প্লেয়ারটি কিন্তু লা লিগা টু এর মতো টুর্নামেন্টে খেলেছেন, সেই ক্লাবের হয়ে তিনি কিন্তু খেলেছেন। এছাড়া এই নামটা কিন্তু আমাদের ভারতীয় ফুটবলে প্রথম নয়, এর আগে উনিশ কুড়ি সিজনে তিনি জামশেদপুর এফসির হয়ে আইএসএল এর মঞ্চে কিন্তু খেলে গেছেন। তো ব্যাপারটা হচ্ছে আগের সিজন, তার আগের সিজনে মোহনবাগান ম্যানেজমেন্ট এই সের্জিও ক্যাসেলকে কিন্তু দলে নিতে চেয়েছিল, কিন্তু তখন তিনি আসেননি। তখন তিনি খেলছিলেন স্পেনে, সেই কারণে তিনি আসেননি। তো বর্তমানে দাঁড়িয়ে আইএফটি ডব্লিউসি তারা কিন্তু রিপোর্ট করেছে যে সের্জিও ক্যাসেল তিনি কিন্তু কেরালা ব্লাস্টার এফসিতে সাইন করে দিয়েছেন প্রি কন্ট্রাক্টে। এইরকমই কিন্তু খবর বেরিয়ে আসছে। তো দেখা যাক পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম চূড়ান্ত আপডেট পেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে নুনো রেইসকে নিয়ে। তো নুনো রেইসকে নিয়ে এর আগেও আমি তোমাদের সাথে আপডেট শেয়ার করেছি, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দাদা নুনো রেইসের আপডেট দাও। তো দেখো বন্ধুরা, নুনো রেইসকে কিন্তু এসিএল টু এর জন্য মোহনবাগান নিয়েছিল, কিন্তু গত সিজনে তোমরা সকলেই জানো এসিএল টু থেকে বের করে দেওয়া হয় মোহনবাগানকে। তারপরেও কিন্তু নুনো রেইস তিনি মোহনবাগানে থেকে যান, চাইলে অন্য কোনো দলে তিনি যেতেই পারতেন, কিন্তু মোহনবাগানকে ভালোবেসে তিনি কিন্তু থেকে গিয়েছিলেন। তো ব্যাপারটা হচ্ছে তার যেহেতু চুক্তি রয়েছে এই Nuno Reis Portuguese centre back, তো এই নুনো রেইসকে কিন্তু সুপার কাপের জন্য রেজিস্টার করাতে চলেছে মোহনবাগান, যেটা কিন্তু জানা যাচ্ছে। তো সুপার কাপের নতুন বিদেশি হিসাবে এই নুনো রেইসকে কিন্তু রেজিস্টার করাতে চলেছে মোহনবাগান, যেটা কিন্তু একটা বড় খবর বলা যায়। তো দেখা যাক নুনো রেইস তিনি মোহনবাগানের হয়ে কেমন পারফরমেন্স দেন। এবার হতেও পারে, দেখো একটা জিনিস সম্ভাবনা উড়িয়ে দেওয়াও যাচ্ছে না, যেহেতু আবার আসছে সিজনে মোহনবাগান এসিএল টু এর মঞ্চে খেলতে যাবে, সেখানে তো আনলিমিটেড বিদেশি খেলানো যায়। সেক্ষেত্রে নুনো রেইস যদি সুপার কাপে ভালো পারফরমেন্স করেন তাহলে কিন্তু তাকে আবার ধরে রাখতে পারে মোহনবাগান, যদি তিনি নিজে থেকে থাকতে চান সামনের সিজনে। তো দেখা যাক কি হয়। তো এটা কিন্তু সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, তো দেখা যাক কি হয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।